সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলে, আর একবার মোহাব্বতে বলে, ও মদীনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। মদিনার মাটির কেমন সুখ, কেমন কপাল, কেমন নসিব, না গেলে না দেখলে অনুভব করা সম্ভব হবে না। এ দেখুন দেখে এসেছেন হাজী সাহেব, আর রিসেন্ট টাটকা আমি ব্যবস্থা করে পাঠালাম আমার এজেন্সিতে, আমাদের মৌলানা আলহাজ নেজামুদ্দিন সাহেব এই রিসেন্ট ঘুরিয়ে এলেন, এক মাসও বুঝেনি। আর আমার সঙ্গে তো অনেকেই গেছিলেন। এই স্টেজ থেকে আমি গত বছর এলান করেছিলাম নাকি যে আপনারা দোয়া করিয়েন, আমি এই বছর উমরা হজ করতে যাচ্ছি। তো ইনশাআল্লাহ এই বছর এটাও এলান করব যে আপনারা একটু প্রস্তুতি নিন। কয়টা থেকে বেশ আরো কয়েকজন যোগাযোগ আমার সঙ্গে করেছেন, আবার সামনে দু এক মাস পরেই তাদেরকে আবার নিয়ে যাওয়ার পরিকল্পনা নিচ্ছি। আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে বলুন আল্লাহ আমিন। আপনারা যদি যাওয়ার ইচ্ছা এরাদা করেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আর দৌড়ে বেড়াতে হবে না, ছুটে বেড়াতে হবে না, পাসপোর্ট ভিসা সমস্ত কিছু আমার কাছ থেকেই পেয়ে যাবেন। ও মদীনার মাটিরে সকল শোক বুঝি তোর কপালে। সবাইকে বলতে হবে, সবাই আমার সাথে সাথে বলুন, আল্লাহর ওলির দরবারে মদিনার মাটিরে সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। জোরে বলো। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে সহে না আর পরাণে। বলুন ও মদীনার, আরেকটু জোরে, আরেকটু জোরে, ও মদীনার, আরেকটু আওয়াজ খোলে, ও মদীনার, সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোর আমি বুঝাইব কেমনে। জোরে বলো। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনে এর বেদনা, ও মদীনার মাটিরে সকল শোক বোঝে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আপনাকে নবী মুস্তাফার ওসিলাতে দয়া নবী মদীনার মাটিরে সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনারে পাখি যদি হতাম আমি উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। জোরে বলে, ও মদিনারে পাখি যদি হতাম আমি উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার। টাকা লাগবে না? হ্যাঁ, দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, দেহে।